আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকে স্বপ্ন দেখেন বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করার জন্য। আপনারা হয়তো এটা জানেন না বাংলাদেশ বিমান বাহিনীতে একজন বিমান সেনা আসলে কীভাবে নির্বাচিত করা হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাংলাদেশ বিমান বাহিনীতে একজন বিমান সেনা কীভাবে নির্বাচিত করা হয় এবং বাংলাদেশ বিমান বাহিনীর 53তম এন্ট্রির সার্কুলারটা কোন মাসে প্রকাশিত হবে। প্রথমত আমি আপনাদেরকে বলি বাংলাদেশ বিমান বাহিনীতে আসলে নির্বাচন প্রক্রিয়াটা কেমন হয়ে থাকে। যখন সার্কুলার অনলাইনে প্রকাশিত করবে অথবা বিভিন্ন পত্রিকাতে সার্কুলার প্রকাশিত হবে তখন আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু আপনারা সার্কুলার দেখতে পারবেন এবং সার্কুলার কিন্তু লেখা থাকে। বাংলাদেশে কিন্তু 64টি জেলা রয়েছে, 64 জেলার মাঠ কিন্তু এক জায়গায় হয়ে থাকে, সেটা হচ্ছে পুরাতন বিমানবন্দর তেজগাঁও কিন্তু 64 জেলার মাঠ অনুষ্ঠিত হয়ে থাকে। আপনার জেলার মাঠ কত তারিখে হবে সেটা কিন্তু আপনার সার্কুলার উল্লেখ থাকবে। তো আপনি সেই নির্দিষ্ট দিনে মাঠে যাবেন। মাঠে যাওয়ার পর এখানে বিমান বাহিনীর ড্রেস পরিহিত কিছু কর্মকর্তা থাকবে, ওরা আপনাদেরকে উচ্চতম মাপের ভিতরে প্রবেশ করবে। অনেক সময় উচ্চতম মাপা হয় না, এমনিতেই ভিতরে প্রবেশ করানো হয়। তো আপনি যখন আপনার ভিতরে প্রবেশ করবেন তারপর আপনাদের অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা, I mean আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে। আপনারা অনেকে টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, অনেকে নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, প্রভু স্টেট সহ আপনারা কিন্তু বিভিন্ন ট্রেডে আবেদন করবেন। তো যারা যে ট্রেডে আপনারা আবেদন করেন না কেন, যখন মাঠে প্রবেশ করবেন এবং যখন আপনার লিখিত পরীক্ষার হলে প্রবেশ করবেন, হলে প্রবেশ করার পর আপনাদের প্রথমে একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে আইকিউ পরীক্ষা। সেটা সবারই হবে, আপনি যে ট্রেডের হন না কেন আপনাদের সে একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে আইকিউ পরীক্ষা। এখানে 1 নম্বর আইকিউ পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে। তো যখন আপনারা আইকিউ পরীক্ষা সম্পূর্ণ করবেন তারপর আপনারা রুম থেকে বের হয়ে আসবেন। তো রুম থেকে বের হয়ে আসার 15 থেকে 20 মিনিট পরে কিন্তু ওরা মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট করে কিন্তু আপনাদের রেজাল্ট জানিয়ে দেবে, আপনাদের রোল নাম্বার বলে জানিয়ে দেবে আপনারা এতজন পরীক্ষার জন্য আপনার পরীক্ষা টিকছেন, আপনারা দ্বিতীয় পরীক্ষাতে অংশগ্রহণ করুন। তারপর দ্বিতীয় কিন্তু ইংরেজি পরীক্ষা হবে 50 নম্বর, সেটা কিন্তু সকল ট্রেডের হবে। তারপর আপনারা আবার মাঠে প্রবেশ করবেন, I mean আপনার পরীক্ষা রুমে প্রবেশ করবেন, তারপর আপনি ইংলিশ পরীক্ষা দেবেন, তারপর আপনারা আবার বের হয়ে আসবেন। তারপর 15 থেকে 20 মিনিট পরে আপনাদের রেজাল্ট দিয়ে হবে, তারপর আবার আপনাদেরকে বিতরণ হবে। তারপর যারা টেকনিক্যাল ট্রেড ওদের ম্যাথ এবং পদার্থবিজ্ঞান পরীক্ষা হবে, আর যারা অন্যান্য ট্রেডের তাদের সাথে সাধারণ জ্ঞান সহ অন্যান্য পরীক্ষা হতে পারে। আর যারা ড্রাইভার পদে অথবা মিউজিশিয়ান ও পোস্টে আবেদন করবেন ওদের আপনাদের লিখিত পরীক্ষার পাশাপাশি আপনাদের ব্যবহারিক কিছু পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো আপনারা যারা সকল পরীক্ষায় টিকবেন, লাস্টলি আপনাদের কিন্তু সকলের নাম মানে রুল অ্যানাউন্সমেন্ট করে বলবে আপনারা সকল পরীক্ষায় সম্পূর্ণভাবে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের একটা তারিখ বলে দেবে, আপনি দ্বিতীয় দিন অথবা একটা তারিখ বলে দেবে, ওই তারিখ বলবে আপনাদেরকে পুনরায় এখানে আসার জন্য। তারপর আপনারা পুনরায় ওইখানে আসবেন, দ্বিতীয় দিন যাবেন আর কি। দ্বিতীয় দিন যাওয়ার পরে আপনাদের হবে মেডিকেল। যেহেতু বিমান বাহিনী একটা সামরিক বাহিনী, এখানে আপনাদের পা থেকে মাথা পর্যন্ত সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হবে। আপনাদের যদি মেজর কোনো সমস্যা তাহলে থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেবে। I mean ধরেন আপনার হাতে সমস্যা, চোখে সমস্যা, পায়ে সমস্যা, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বাদ দিয়ে দেবে। মনে করুন আপনার লিখিত পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করছেন এবং আপনাদের মেডিকেলে কোনো সমস্যা নেই, আপনার হাতে ছোট একটা কাটা দাগ, এর জন্য কিন্তু আপনাকে বাদ দেবে না। যদি বড় কোনো প্রবলেম না থাকে এবং অনেক সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দেবে না। এবং একটা সমস্যার জন্য কিন্তু অনেকে বাদ পাচ্ছে, সেটা হচ্ছে হাত গামা। যাদের হাত গামা আছে এটা ভাই আপনারা অবশ্যই সমাধান করে যাবেন। অন্যান্য সমস্যার জন্য বাদ দেয় খুবই কম, কিন্তু এটা হচ্ছে একটা মেজর সমস্যা, হাত গামার জন্য কিন্তু আপনাকে বাদ দিয়ে দেবে। আপনারা হয়তো ভাবতে পারেন হাত গামা এটা বড় আবার কি সমস্যা, ভাই এটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বাদ দিয়ে দেবে, যে তাই বলতেছি। কিন্তু আপনারা একজন ভালো ডাক্তার দেখান, ডাক্তার পরামর্শ নেন, যখন আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে তখন আপনারা মাঠ করেন, নয়তো কিন্তু আপনারা মেডিকেল 100% বাদ পড়বেন। তো যারা মেডিকেলে টিকবেন তাদেরকে বলবে আপনারা একটা ডেট দিয়ে দিবে, আপনারা সেই ডেট যাবেন। আপনি যারা মেডিকেলে টিকবেন তারা তৃতীয় দিন আবার মাঠ করতে যাবেন। তৃতীয় দিন যাওয়ার পরে কিন্তু আপনার ভাইবা অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলে ভাইবা পরীক্ষা দিবেন। ভাইবা পরীক্ষা দেওয়ার পর ভাইবা কিন্তু বেশি টিকতে পারে না, একটা জেলায় ভাইবা পর্যন্ত 20 থেকে 25 জন মতো টিকতে পারে। তারপর 20 থেকে 25 জনকে আপনাদেরকে একসাথে করবে, একসাথে করার পর আপনাদেরকে সকলকে বলবে আপনারা সকলে এই ধাপগুলো সম্পূর্ণভাবে অতিক্রম করেছেন, আপনারা সকলে নির্বাচিত, কিন্তু আপনাদের সকলকে চাকরি হবে না, I mean আপনাদের সকলকে চাকরি দেওয়া হবে না। তো আপনাদের এসএসসির রেজাল্ট, আপনাদের উচ্চতা, আপনাদের সকল দিক বিবেচনা করে আপনাদের মধ্য থেকে 15 জন, 16 জন অথবা 10 জন প্রার্থীকে আমরা চাকরি প্রদান করে থাকবো। এবং যারা নির্বাচিত হবেন তাদেরকে আমরা SMS এর মাধ্যমে জানিয়ে দিব। তো যারা নির্বাচিত হবেন তারা আমাদের এখানে ট্রেনিং করতে আসবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যাবেন। এবং যারা নির্বাচিত হবেন না তারা অন্য বাহিনীতে অথবা আপনারা পরবর্তী বছর আবার চেষ্টা করবেন। তারপর আপনার বাসায় চলে আসবেন। বাসায় চলে আসার 15 থেকে 20 দিন পর আপনার ফোনে SMS চলে আসবে, আপনি নির্বাচিত হয়েছেন। যারা নির্বাচিত হবে ওদের ফোনে কিন্তু SMS চলে আসবে। তো যখন SMS চলে আসার পর আপনাদেরকে ব্লাড টেস্টের জন্য এবং ডোপ টেস্টের জন্য কিন্তু আপনার ওইখানে যেতে হবে। তারপর ব্লাড এবং ডোপ টেস্ট রিপোর্ট দেওয়ার পর যদি দেখে এগুলোতে আপনার কোনো প্রবলেম নাই, তারপর কিন্তু আপনাদেরকে আলহামদুলিল্লাহ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেবে। তো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার পর আপনারা সকলের দোয়া নিয়ে চলে যাবেন ট্রেনিং। আশা করতেছি আপনাদেরকে আমি অতি সংক্ষেপে বুঝতে পারতেছি বিমান বাহিনীর মাঠে আসলে কী কী ঘটে থাকে। এখন আপনাদেরকে আমি বলি বিমান বাহিনীর 53তম সার্কুলারটা কোন মাসে প্রকাশিত হবে। তো প্রত্যেক বছর কিন্তু জুলাই এবং আগস্টে প্রকাশিত হয়। জুলাই মাস কিন্তু শেষের দিকে, জুলাই মাসে প্রকাশিত না হলে ইনশাল্লাহ আগস্ট মাসে প্রকাশিত হয়ে যাবে। আপনাদের হাতে কিন্তু বেশি সময় নেই, এখন থেকে প্রস্তুতি নেন। আর সার্কুলার যত কিছু প্রয়োজন পড়ে আপনাদের লিখিত পরীক্ষার সাজেশন, মৌখিক পরীক্ষার সাজেশন, মেডিকেল যা কিছু প্রয়োজন পড়ে এভরিথিং ইনশাল্লাহ আপনাদেরকে আমি ফ্রিতে।